আসসালামু আলাইকুম। আজকে আমার এই ছোট্ট জীবনের একটা বিশেষ দিন, আর সেটা হলো আমার ক্লাস ফাইভের বিদায় অনুষ্ঠান। তাই আমরা বসে বসে দেখতেছি কেমন সাজাইতেছে ম্যামেরা ক্লাসরুমটা। ক্লাসরুম সাজানো কমপ্লিট, তাই ম্যামেরা বলল যারা ক্লাস ফাইভে পড়ে তারা টেবিলের সামনে আসতে। তাই ম্যামেরা ভিডিও করতেছে, ছবি তুলতেছে স্মৃতি হিসাবে রাখার জন্য। তো আমার একটু আনন্দও লাগতেছে, আবার খারাপও লাগতেছে এই ভেবে যে আমাকে স্কুল ছেড়ে চলে যেতে হবে। কিছু পেতে হলে কিছু ছাড়তে হয়, এটাই নিয়ম। ম্যামেরা স্কুলের সকল ছাত্রছাত্রীর জন্য খাবারের ব্যবস্থা করেছেন, কেক, লিচু, চকলেট আর সিঙ্গারা, সমোসা এইগুলা। ম্যামেরা পার্টিটা জমজমাট করার জন্য স্প্রে করলো। স্প্রে মারার সাথে সাথে সকল ছাত্রছাত্রীরা আনন্দে চিৎকার করে উঠল। স্কুলের সকল ছাত্রছাত্রীদেরকে এই আনন্দের মোমেন্টটা দেওয়ার জন্য আমি আমার পক্ষ থেকে বিশেষভাবে আমার ম্যামেদেরকে ধন্যবাদ জানাই। আমাদেরকে এক এক করে সকল ম্যাম স্পেশালভাবে নিজ হাতে কেক খাওয়াই দিছে, আর অন্য স্টুডেন্টদেরকে কেক হাতে দিয়ে দিছে। আর এ হচ্ছে ম্যামের ভাইয়ের মেয়ে, তাই উনি নিজ হাতে খাইয়ে দিতেছে। ম্যাম এখন সকল ছাত্রছাত্রীদেরকে এক এক করে সিঙ্গারা সমোসা দিতেছে। সিঙ্গারা সমোসা বিতরণ করা শেষ। এখন ম্যাম আমাদেরকে একটা বিশেষ গিফট দিতেছে। আমি মনে করি এটা শুধু ওনাদের গিফটই না, এবং এটা নতুন স্কুল জীবনের জন্য ওনাদের দোয়া এবং আশীর্বাদ সব কিছুই। ম্যামেদের গিফটের মধ্যে ছিল একটা ফাইল, ফাইলের ভেতর একটা পেন্সিল, একটা রাবার, একটা কাঠার, একটা কলম এবং একটা স্কেল। সব ছাত্রছাত্রীদের প্রয়োজনীয় জিনিস। তাই আমি আমার পক্ষ থেকে আবারও ম্যামেদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই।